নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। বিকেলে চায়ের সাথে যদি এরকম মুচমুচে দুটো নাস্তা রেসিপি থাকে তাহলে কেমন হয়? এই নাস্তাটা তৈরির জন্য খুব বেশি সময়ের দরকার লাগবে না, খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু এতটাই টেস্ট, একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এই নাস্তা একবার বানিয়ে নিলে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো কথা না বাড়িয়ে নাস্তা বানানোর জন্য কী কী লাগবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এতক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। প্রথমেই আমি একটা বাটিতে 2 কাপের মতো আটা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, 1 চামচ চিনি, অল্প কালো জিরে, 1 চামচ রান্নার তেল। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হাতের মুঠোয় এক মুঠো আটা নিয়ে এভাবে একটা মুঠা হয়, তাহলে বুঝবেন সবগুলো উপকরণ একদম পারফেক্ট মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে। ডোটা একদম নরমও হবে না, আবার শক্ত হবে না, যেভাবে আমরা রুটির ডো তৈরি করি ঠিক সেভাবে। এবার 10 থেকে 15 মিনিটের জন্য ডোটাকে রেস্টে রেখে দেব। 15 মিনিট পর ডোটা একদম সেট হয়ে গেছে। এবার একটা রুটি বেলার পিঁড়িতে নিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ মতে নিতে হবে। মতে নেওয়া হয়ে গেলে একটা ছুরির মাধ্যমে 4টি লেচি কেটে নিলাম। একটা লেচি হাতে নিয়ে আমি রুটির আকারে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেলে একটা ছুরির মাধ্যমে এভাবে কাটা নিমকির শেপ দিয়ে কেটে নেব। কেটে নিয়ে সবগুলো কাটা নিমকি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর এভাবে আমি সবগুলো কাটা নিমকি কেটে নিয়েছি। এবার আমি আরেকটা রুটি বেলে নিয়েছি আর এই রুটিটা দিয়ে আমি আরেকটা নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি একটা ছুরির মাধ্যমে এভাবে সবগুলো একই রকমভাবে কেটে নেব আর হাত দিয়ে মুরালির আকারে বেলে নেব। সবগুলো একই রকমভাবে বেলে নিয়েছি। বেলে নিয়ে সবগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি আর সবগুলো নাস্তা আমি এরকমভাবে বেলে নিয়েছি। দু রকমের নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজার জন্য চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা খুব বেশি গরম করব না, অল্প একটু গরম করে নিয়ে কেটে রাখা নিমকিগুলো দিয়ে দিলাম। চুলাটা লো হিটে রেখে নিমকিগুলো লালচে করে ভেজে নেব। চুলার জালটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাতে উপর দিকে লালচে হয়ে যাবে কিন্তু মুচমুচে হবে না। লো হিটে নিমকিগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। এভাবে নেড়েচেড়ে উল্টে পাল্টে নিমকিগুলো ভেজে নিয়েছি, তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এভাবে সবগুলো কাটা নিমকি ভেজে নিয়েছি। এবার এই নাস্তাটাও ভেজে নেব। চুলাটা লো হিটে রেখে সময় নিয়ে নাস্তাটা ভেজে নিতে হবে। সবগুলো নাস্তা একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার একটা চাকনি হাতার মাধ্যমে তেল জড়িয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এবার এই নাস্তার জন্য একটা চিনির শিরা তৈরি করে নেব।
চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প একটু জল আর 1 কাপ চিনি। নেড়েচেড়ে নিয়ে জলের সাথে চিনিটা মিশিয়ে নিতে হবে আর গাঢ় চিটচিটে একটা শিরা তৈরি করতে হবে। এরকম ঘন শিরাটা তৈরি করে নিয়েছি। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা নাস্তাটা দিয়ে শিরার সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সবগুলো নাস্তার গায়ে শিরাটা লেগে থাকে। এভাবে আমি সবগুলো নাস্তার সাথে শিরাটা লাগিয়ে নিয়েছি। এবার নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। সবগুলো নাস্তা আমি এই প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর কেমন হয়েছে বন্ধুরা, আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।